বাঁকুড়ায় এই প্রথমবার এত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ জিনিসপত্র এত কম দামে, এরকম মেলা কিন্তু এর আগে বসেনি দেখতে পাচ্ছ। এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছ। সব রকমই কিন্তু জামা প্যান্ট মেয়েদের দেখতে পাচ্ছ পাওয়া যাচ্ছে। মানে দোকানগুলো এখনও সম্পূর্ণ বসেনি, এই সাইডে ফাঁকা আছে, এইগুলো হয়তো আরও দোকান বসবে। আর এই আগে একটা দোকান বসছে শান্তিনিকেতন বোলপুর থেকে এসেছে, দেখতে পাচ্ছ। যে কিছু হস্তশিল্পের কাজ, মানে যে কিছু তোমরা শান্তিনিকেতন বোলপুরে সোনাঝুরির হাটে মানে পাওয়া যেত সে কিছু কিন্তু আমাদের বাঁকুড়া জেলায় এরপর তোমরা পেয়ে যাবে দেখতে পাচ্ছ। এবং কীরকম দাম আছে তোমাদের এই মানে দাম কত থেকে শুরু সব জিনিসপত্রের?
কি নেবেন বলুন?
এই জামা প্যান্ট, এই পাঞ্জাবি, কুর্তি 450 থেকে শুরু।
450 থেকে শুরু।
হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আছি আমি বাঁকুড়ায়, এবং বাঁকুড়ায় বসে গেছে ভাই বৈশাখী মেলা। এবং মেলা তো দেখো প্রত্যেক বছরই বাঁকুড়া জেলাতে বসে, প্রত্যেক বছর বা প্রত্যেক কিছুদিন পর পর, কিন্তু এই মেলাটা সম্পূর্ণ আলাদা। এই মেলাটা প্রায় এক মাস ধরে চলবে, এক মাসের বেশিও চলতে পারে। এবং ভাই মেলার মধ্যে কম দামে ভালো ভালো জিনিসপত্র পাওয়া যাচ্ছে মেলার মধ্যে। চলো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই। এই দেখতে পাচ্ছ মেলাটা এখনও রেডি হচ্ছে, মেলাটা রেডি হয়নি। আর এই সাইডে আছে, এটা হচ্ছে রবীন্দ্র ভবনটা। চলো প্রথম থেকে মেলাটা তোমাদেরকে পুরোটাই দেখা। তো বন্ধুরা এখন চলে এসেছি মেলার যে মেন গেটটা, যেদিকে হয়ে তোমরা প্রবেশ করবে মেলার ভিতরে। এই যে দেখতে পাচ্ছ বৈশাখী মেলা। এবং এই রাস্তাটা আসছে ভৈরবস্থান থেকে, যে ভৈরবস্থানের ব্রিজটা, ওইটা দিয়ে সোজা এলে তোমরা এই রবীন্দ্র ভবনের কাছে পৌঁছে যাবে। এবং যে জায়গাটা প্রত্যেক মানে বছরেই বা প্রত্যেক কিছুদিন পর পর যে মেলাগুলো বসে সেই জায়গাটাতেই মেলাটা বসেছে। চলো ভিতর দিকে প্রবেশ করা যাক। আর ভিতরে প্রবেশ করার মূল্য হচ্ছে দেখতে পাচ্ছ এখানে টিকিট কেটে তোমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। এখানে এই যে দেখতে পাচ্ছ প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা করে। মানে এখনও পুরোপুরি মেলাটা রেডি হয়নি, তার কারণে কিন্তু এখনও মানে টিকিট লাগে না ভিতরে প্রবেশ করতে। আর যখন পুরো মেলাটা রেডি হয়ে যাবে, মেলা সব কিছু দোকানদানি সব বসে যাবে, তখন কিন্তু 10 টাকা দিয়ে তোমাদেরকে টিকিট কেটে মেলার ভিতরে প্রবেশ করতে হবে, তাছাড়া ভিতরে প্রবেশ করতে দেবে না। এবং দেখতে পাচ্ছ প্রথমেই একটা মকটেলের দোকান আছে ভিতরে প্রবেশ করে বা সাইডে। এই দেখতে পাচ্ছ দাদারা সব কিছু সাজাচ্ছে। এই মেলাটা দাদা কতদিন চলবে? এক মাস। এই যে দাদারা বলছে এক মাস চলবে মেলাটা, এবং এক মাসের থেকে বেশিও কিন্তু চলতে পারে মেলাটা। আর এই সাইডে দেখতে পাচ্ছ কিছু দোকান বসেছে, এই ধারে হরেক মাল। এই যে এখানে একটা ব্যাগের দোকান আছে, 100 টাকা করে পিস ব্যাগগুলো। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটি ব্যাগ এক দাম 100 টাকা। এই যে আর এইখানে কিছু জিনিসপত্রের দোকান বসেছে দেখতে পাচ্ছ, সংসারের বিভিন্ন রকমের জিনিসপত্র। এই যে, এবং এই সাইডে চড়ক বসছে, আরও দোকান বসছে। মানে দোকানগুলো এখনও সম্পূর্ণ বসেনি, এই সাইডে ফাঁকা আছে, এইগুলো হয়তো আরও দোকান বসবে। তারপর কিন্তু এখানে কাউন্টারে 10 টাকা করে টিকিট কাটতে হবে, তারপর ভিতরে প্রবেশ করতে পারবে। এই দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু রাত্রেবেলায় ভাই মকটেলের এইখানে কিন্তু প্রচুর মানে সেই পুরো ডিজে বাজে আর কি, মানে বিরাট ব্যাপার এখানে। আর নিচে দেখতে পাচ্ছ এরকম ম্যাট দিয়ে রাস্তাটা তৈরি করা আছে। আর এখানে কিছু দোকান আছে স্টিলের, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
আর এই আগে একটা দোকান বসছে শান্তিনিকেতন বোলপুর থেকে এসেছে, দেখতে পাচ্ছ যে কিছু হস্তশিল্পের কাজ, মানে যে কিছু তোমরা শান্তিনিকেতন বোলপুরে সোনাঝুরির হাটে মানে পাওয়া যেত সেই কিছু কিন্তু আমাদের বাঁকুড়া জেলায় এরপর তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। এবং কীরকম দাম আছে তোমাদের এই মানে দাম কত থেকে শুরু সব জিনিসপত্রের?
কি নেবেন বলুন?
এই জামা প্যান্ট, এই পাঞ্জাবি, কুর্তি 450 থেকে শুরু, আর পাঞ্জাবি
450 থেকে শুরু। পাঞ্জাবি 550, 450।
550, 450 এরকম থেকে শুরু, দেখতে পাচ্ছ। এই যে শান্তিনিকেতন হস্তশিল্প, মানে এখানে মেয়েদের জন্য জিনিসপত্র এবং ব্যাগ সমস্ত কিছু শান্তিনিকেতনের সব কিছু পেয়ে যাবে এখানে। যা কিছু শান্তিনিকেতন সোনাঝুরির হাটে পাওয়া যেত সব কিছু এই দোকানে পেয়ে যাবে তোমরা। এবং দেখতে পাচ্ছ দোকানগুলো এখনও বসছে, সম্পূর্ণ দোকানগুলো সব বসেনি, এইগুলো হয়তো আরও কী কী দোকান হবে সেটা ঠিক জানা নেই। দেখতে পাচ্ছ এগুলো রেডি হচ্ছে। এবং যে শান্তিনিকেতন বোলপুর থেকে যে দোকানটা এসেছে এখানে কিন্তু 450 500 টাকার থেকে জিনিসপত্র শুরু এখানে। এই যে আর বন্ধুরা প্রবেশ যে মেন গেটটা আছে সেই মেন গেটের কাছের থেকে কিন্তু এরকম একটা সবুজ কালারের ম্যাট বিছানো হচ্ছে একদম ভিতর পর্যন্ত, দেখতে পাচ্ছ এই যে। আর এই সাইডে ভিতরে প্রবেশ করে কিন্তু যেখানে স্টেজটা করা হয়, যে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয় সেই সাইডে একদম ভিতরে প্রবেশ করে এইখানে কিন্তু যে বিভিন্ন রকমের মানে কম দামে জামা প্যান্ট তোমরা পেয়ে যাবে এখানে, দেখতে পাচ্ছ। এই সাইডটা হচ্ছে বাচ্চাদের জন্য, দেখতে পাচ্ছ 60 টাকা 40 টাকায় বেশ সুন্দর সুন্দর জামা প্যান্ট দেখতে পাচ্ছ। এই যে এখানে 60 টাকায়। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো 110 টাকা। এবং এই সাইডে বাচ্চা মেয়েদের জন্য 130 টাকায় দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর জামা প্যান্ট এই যে। আর ওই সাইডে আছে বড়দের জন্য, এই যে এইখানে এই যে দেখতে পাচ্ছ হরেক মাল 120 টাকা, 100 টাকা, 150 টাকা, 130 টাকায় প্যান্ট। এই যে দেখতে পাচ্ছ 150 টাকা, 250 টাকায় দেখতে পাচ্ছ দারুণ কিন্তু প্যান্টগুলো। এবং এই আগের দিকে হচ্ছে ছেলেদের, এটা একদম ভিতরের দিকে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ দাদারা সব সাজাচ্ছে জিনিসপত্র। দাদা রাত্রে কখন খোলা হবে, মানে মেলাটা রাত্রেবেলা কখন থেকে শুরু হয়? 6টার সময়, মানে 6টার পর থেকে কিন্তু এখানে প্রবেশ শুরু হয়ে যাবে। আর এই মানে মেলা পুরো দোকানগুলো সব রেডি হয়নি, তার কারণেই কিন্তু প্রবেশ মূল্য এখনও নেওয়া হয়নি। ওটা যখনই কিন্তু মেলা পুরো পুরো জায়গাটা রেডি হয়ে যাবে, মেলা ফেলা সব বসে যাবে, তখন থেকে কিন্তু প্রবেশ করলে 10 টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিছানার যে অনেক রকমের কিন্তু সুন্দর সুন্দর চাদর দেখতে পাচ্ছ বিছানার জন্য, এই যে সেল। আর এগুলো হচ্ছে বালিশের ওয়ার্ড 30 টাকায়, বালিশের ওয়ার্ডগুলো তার পাশে আছে কিন্তু এখানে পর্দা বিভিন্ন রকমের, এই যে দেখতে পাচ্ছ দারুণ সুন্দর সুন্দর পর্দা, এই যে দেখতে পাচ্ছ। আর এই সাইডে দোকানগুলো বসছে, এখনও সব রেডি হয়নি। তো বন্ধুরা পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখালাম। এইটা হচ্ছে মানে এই বাঁকুড়া জেলায় প্রথমবার এরকম মেলা বসছে, মানে 30 দিন ধরে ভাই এক মাস ধরে এই মেলাটা চলবে এবং এক মাসের বেশিও কিন্তু চলতে পারে মেলাটা, যতটা জানলাম আর কি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।